Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান অধ্যায়ের চুম্বক চ্যাপ্টারের একটা প্রশ্ন উত্তর নিয়ে। আজকের যে প্রশ্নটা সেটা হলো, আকর্ষণের পূর্বে আবেশ হয়, এই বক্তব্যটি একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। আকর্ষণের পূর্বে আবেশ, এই যে পরীক্ষা, এটার জন্য কতগুলো উপকরণ প্রয়োজন, সেই উপকরণগুলো প্রথমে কী কী দেখে নিতে হবে। 1, একটি শক্তিশালী দণ্ডচুম্বক, 2, একটি লোহার দণ্ড, 3, কয়েকটা ছোট কাঁচা লোহার পেরেক এবং 4, একটি চুম্বক শলাকা। এবার চলে আসি পরীক্ষা ও পর্যবেক্ষণে। দেখতে পাচ্ছ, এই পরীক্ষা ও পর্যবেক্ষণের মধ্যে পরীক্ষাতে প্রথমত 1, 2, 3 করে লিখতে হবে। তারপরে চলে আসতে হবে সিদ্ধান্ত ও ব্যাখ্যা। ঠিক আছে, শক্তিশালী দণ্ডচুম্বকের সংস্পর্শে আসায় পেরেকগুলিতে চুম্বক আবেশ ঘটে এবং তারা সাময়িক চুম্বকে পরিণত হয়। চুম্বকিত পেরেকগুলির প্রান্তে সৃষ্ট মেরুগুলি প্রকৃতিগতভাবে বিপরীত হয় বলে তারা পরস্পরকে আকর্ষণ করে ও শিকল গঠিত হয় এবং চুম্বকটি সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকত্ব লোপ পায় এবং পেরেকগুলি আকর্ষণ ক্ষমতা হারিয়ে খসে পড়ে। এই ঘটনা প্রমাণ করে যে আকর্ষণের পূর্বে আবেশ হয়।